ولا تجد قوما يؤمنون بالله واليوم الآخر واليوم الآخر يوادون من حاد الله ورسوله الله بولنا نبيا ولا تجد أبي তওমাই অমিনু নাবিল্লা হিওানি অমিল আফিল আল্লাহর প্রতি যেই বান্দারা পরিপূর্ণ ইমান এনে নিল আপনি ধারে পাবেন না আখরাতের দিনের প্রতি যারা ইমান আনলো আল্লাহ পাক বলেন আপনি ইয়ে পাবেন না বলে কোন জায়গায় পাওয়া যাবে না ইয়া দু নামুলা যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে যদি কাফের দাঁড়ায় যায় ওই কাফেরটা হলো তোর বাবা যদি ওই বাবাই সামনে দাঁড়ায় যায় যুদ্ধের ময়দানে যাওয়ার পরে ওখানে যাওয়ার পরে তাকে দেখবে তার ভাই দাঁড়ায় আছে আপন ভাই কিন্তু ভাই কালেমা পরে মুসলমান হয় নাই তিন নম্বরে যদি তার সামনে তার নিজের ছেলে যদি সামনে দাঁড়ায় যায় ও দেখবে ওই ছেলে কালে মা পরে মুসলমান হয় নাই কাফের হওয়ার কারণে যুদ্ধের ময়দানে যাবে তার সামনে কাফের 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 বাবা অথবা অথবা ভাই সন্তান যদি সামনে যায় আল্লাহ কা আপনি দেখবেন এরা কাফের বাবার সামনে যুদ্ধের ময়দানে দাঁড়ায় যায় কাফের বাবারেও প্রায়োরিটি দেয় না কাফের ছেলের প্রায়োরিটি দেয় না কাফের সন্তানের প্রায়োরিটি দেয় না ভাইয়ের প্রায়োরিটি দেয় না এর একজনের প্রায়োরিটি দেয় চিন্না বলো তার না কার প্রায়োরিটি দেয় সামনে দাঁড়ায় গেল কাফের বাবা অথবা তাকায় দেখে সামনে আছে তার ভাই অথবা সামনে দাঁড়ায় আছে তার একটা সন্তান সন্তান তার যাওয়ার পরে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে ও চিন্তা ভাবনা করে আমার রব হলো আল্লাহ আমি আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ময়দানে নামতে পারি না আমি আমার ভাইয়ের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি আমি আমার ছেলের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারি আমি যুদ্ধের ময়দানে আমার সহদর ভাই আমার আপন বাবার বিরুদ্ধেও যুদ্ধের ময়দানে তরবারি কিন্তু আমার কালে মাকে পাউরেটি না দিয়া আমার আল্লাহকে পাউরেটি না দিয়া যুদ্ধের ময়দানে থাকতে পারি না দেয় কারে পাক বলছেন বলে আবা আহম আবে না আও আকুয়া যদি যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের সামনে আবা আহম তাদের আব্বা অথবা দাদা অথবা দাদার বাবা অথবা দাদার বাবার বাবা বুঝেন নাই যদি সামনে দাঁড়ায় যায় এরপরেও তরবারি নিয়ে দাঁড়ায় আসি কাফের হইলে আপনি যদি তরবারি উঠান আমি আপনার উপরে তরবাড়ি উঠাবো আপনাকে পাওরিটি দিব না আল্লাহকে পাওরিটি দিব সো বাল্লা পড়বেন না শুধু তাই না এরপরে পাক বলছেন শুধু আ বা আহু এমত ভয় আবে না আ তার ছেলে অথবা ছেলের ছেলে অথবা ছেলের ছেলের ছেলে তুই সামনে দাঁড়ায় এরপরেও তাদের বিরুদ্ধে যদি এরা তরবারি ধরে সেও তরবারি ধরবে পায়োরিটি দিবে কারে আল্লাহ এরপরে তার সামনে ভাই কি কুয়া না ভাইয়ের ভাই এরপরে ভাইয়ের ভাই আবার ভাইয়ের ভাই যত ধরনের ভাই হোক যত ত ভাই চাস্ত ভাই খালতো ভাই মামতো ভাই তালতো ভাই এরকম ভাই যদি সামনে দাঁড়ায় ও যদি তরবারি ধরে এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য তরবারি ধরবে ভাইকে না আল্লা বলছেন প্রথমত বাবা এরপরে ভাই এরপরে ছেলে এরপরে আশি রতা তার আত্মীয় স্বজন জেঠা থাকতে পারে খালু থাকতে পারে এরকম যত আত্মীয় স্বজন ক্লোজ রিলেটিভ আছে এই ক্লোজ রিলেটিভদের মধ্যে সামনে যদি দাঁড়ায় ও যদি তরবারি নেয় এরপরেও তার বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সে তরবারি ধরবে তার আত্মীয় সুজনকে প্রায়োরিটি দিবে না আল্লাহকে প্রায়োরিটি দিবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আরো জোরে পড়বেন না আরে একটু আওয়াজ করে পড়বেন না সুবহানাল্লাহ এই কিও কিয়ের মাত্রই শুরু হয়ে গেছে আল্লাহাক বলছেন আপনি পাবেন এদেরকে যুদ্ধের ময়দানে যাওয়ার পরে এদের আব্বা আম্মাকে প্রায়োরিটি দিয়া আল্লাহকে প্রায়োরিটি না দেয় এমন হালতে এদেরকে পাবেন এবার আসেন আল্লাহাক বলছেন কার কাকে উদ্দেশ্য করে আল্লাহাক বলছেন তুমি জি মক্কা থেকে মদিনায় আসলেন হিজরত করে মদিনে মদিনে আসার পরে হিজরি দ্বিতীয় সনে আল্লাহ পাক সাহাবায় কেরামদের উপরে রমাদনের রোজা ফরজ করেছেন কয় সনে সবাই বলেন না হিজরি কয় সনে দ্বিতীয় সন দ্বিতীয় হিজড়িতে আল্লাহ পাক প্রত্যেকটা মিনের উপরে প্রত্যেকটা সাহাবি নবীর উপরে আল্লাহ পাক নাজিল করেছেন এবং আল্লাহ পাক জানাইছেন কুতিবা আলাইকুম সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাল লকম ততাকুন ওই যে সামনে চলতেছে ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি মার্চের এক অথবা দুই তারিখে যেই রমজানে ইফতারের আগে যেই যে আয়াত তিলাওয়াত করে এবং সাহারির আগে যে আয়া তিলাওয়াত পরে রমজানে যে আয়াত বেশি বেশি তিলাওয়াত করে প্রতিভা আল্লাহ কুন সিয়া কামা প্রতিভা আল্লাহ লাদির আমি কবলিকুন লাল লাকম তত্ত্বাকু এই যে আয়া আল্লাহ্বাক নবীর ওপর নাজিল করেছেন থেকে মদিনায় যাওয়ার দ্বিতীয় অবশ্য নাজিল হওয়ার পরে আপনারাই বলেন মার্চের দুই তারিখ যদি রমজান শুরু হয় প্রথম দুই দিন রোজা রাখতে একটু কষ্ট হবে না সবাই বলেন না স্বাভাবিক ব্যাপার হল রমজান যখন আসে আপনি খান হঠাৎ করে বন্ধ হয়ে গেছে দেখবেন পেটে ঝামেলা হয় গ্যাস্ট্রিকের দুই দিনের পরে এরপরে যখন স্বাভাবিক নিয়মে চলে আসে তখন রমজানের রোজা রাখতে অটোমেটিক কোনো সমস্যা নাই ইজি একদম ইজি আবার তিরিশ দিন পরে আপনি দিন খান নাই তিরিশ দিন পরে হঠাৎ করে যখন বন্ধ হয়ে গেছে খাবার দাবার বন্ধ সব হঠাৎ করে তিরিশ দিন পরে আবার চালু তখন দেখবেন কিরে দিনে বেলা খাইতে মন চাই মাঝে মাঝে এমন হয় ঈদের পরের দিনে তুমি কেন হ্যাঁ বল রমজানের তিরিশ দিনের পরে মাঝে মাঝে এমন মনে হয় ঈদের এক দুই দিন পরে আমার মনে হয় যে মনে হয় খাবার দাবার মনে হয় বুঝা ঠিক কিনা এমন মনে হয় কিনা মনে হয় বুঝা মনে হয় কি একটা ভয় অন্তরের মধ্যে থাকে জীবনের প্রথম সাহাবাই কেরামকে আল্লাহ আল্লাপাক বললেন কুতিবা আলাই কুমুসিয়াম তোমাদের ওপরে রমাদনের বুঝা ফরস করে দেওয়া হয়েছে কেমা কুতিবা আলাল নদীন আমিন কবলিকু যেরকম ভাবে তোমাদের পূর্ববর্তী গুন্দের হঠাৎ করে নবী বললেন কাছে চিঠি পাঠানো হলো হলো সব আসতে বদরের প্রান্তরে যুদ্ধ করার জন্য অনেকটা পায়ে পড়ে পায়ে পড়ে ঝগড়া করে আসেন দেখবেন আমাদের সমাজে আছে বাজারের মধ্যে গেছেন আপনি ঝগড়া করা মানুষ না কিন্তু সে ঝগড়া করা মানুষ হ্যাঁ যেমনি হোক আপনার সাথে ঝগড়া মগড়া কইরা আপনি গালিগালাজ করে বাড়ি যান এমন স্বভাবে এমন দুস্থিরত্বের মানুষ সমাজে আছে না নাই কথা বল না কেন আছে না নাই দেখবেন বাজারে গেছে আপনি জগরা করার মানুষ না আপনার পায়ে করে জগরা কথা মক্কাতে থেকে আবু জাহাল ওবা সাইবা ওয়ালিদ ইবনে মুগীরা দেখে নবী তো মদিনায় যাওয়ার পরে এরা সবাই তলা আল বদরু আলাইনা মিন সামিয়াতিল ওয়াদা ওয়াজাবাশুকরু আলাইনা সুন্দর করে ওয়েলকাম জানালেন স্বাগতম জানালেন নবীর হাতে দলে দলে মানুষগুলো আসছে কালেমা করছে মুসলমান হচ্ছে মক্কায় তো নবীর দুশ্মন আবু জাহাল আছে না নাই বন্ধু না শত্রু কথা বলে না বন্ধু না শত্রু ওতবা নবীর বন্ধু না শত্রু সাহেবা নবীর বন্ধু না শত্রু ওয়ালি দিবনে মুগিরা নবীর দুশ্মন না বন্ধু জোরে বলেন না জোরে বলেন না ঠিক ভাবে ইস্কন বাংলাদেশের মুসলমানদের বন্ধু না শত্রু ভারতের উগ্রবাদী হিন্দুরা আমার দেশের মানুষের বন্ধু না শত্রু

কিভাবে পানি দিয়ে বন্যার মাধ্যমে আমাদের ফেনী নোয়াখালী ডুবায়া দেওয়া যায় এর মানে বোঝা গেল এরা উপর দিয়া ফিটফট ভিতরে উপর দিয়া পার পুরো বঙ্গবন্ধু বাংলাদেশ আশের দেশ আরে বগাই কইতে হিন্দু জীবন কোন মুসলমানের বন্ধু হতে পারে একজন কাফের মুসলমানের বন্ধু হতে পারে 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 হিন্দু কোন বৌদ্ধ কোন খ্রিস্টান অন্য কোন ধর্মের লোক কোন মুসলিমের বন্ধু হতে পারে না নিশের কি জুনায়েদ আল হাবিব করছে না আল্লাহ পাক করছেন আর ওজরে বলেন কে করেছে আল্লাহ পাক করছেন এইজন্য বন্ধু বানাবেন মুসলমানকে এই যুবকেরা যারা ইস কোয়ে কলেজ পড়ো স্কুলে যাওয়ার বন্ধু বানাবা তোমার স্কুলের একটা মুসলিম বন্ধুকে বন্ধু বানাও খ্রিস্টান বন্ধুকে অপমান মনে করো

সাহাবাইকারকে যদি আমি বলি আই সাহাবাইকার আমরা বদরে যাওয়া লাগবে বদরের মধ্যে যাওয়ার পরে এরা তাকায় দেখবে এদের বাবা দাঁড়ানো অথবা ছেলে দাঁড়ানো অথবা ভাই দাঁড়ানো শব্দ মক্কা থেকে হিজরত করে মদিনায় এরা আসলেন মাত্র মক্কা থেকে হিজরত করে মদিনে আসলেন এখনো বাবার কথা মনের মধ্যে মনে পড়ে দাদার কথাও মনে আছে নিজের ছেলের কথা মনে আছে ভাইয়ের কথা মনে আছে আত্মীয়ের কথা মনে আছে মায়ার নবী চিন্তা করে যদি আমি বলি বদরে যাওয়া লাগবে বাবার বিরুদ্ধে যুদ্ধ করা লাগবে দাদার বিরুদ্ধে তোমাদের যুদ্ধ করা লাগবে তোমাদের ভাইয়ের বিরুদ্ধে তোমাদের যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে এই কথা বলার পরে যদি আমার উন্মতেরা রাজি না হয় যদি আমি নবীরে জানা দেয় ও নবী আমার আপনি আর আপনার আল্লাহ যুদ্ধ করার জন্য পদরে যান আমরা যুদ্ধ করার জন্য বতরের ময়দানে যেতে পারি নবীর চিন্তা কেমনে আসলো আল্লাহ পাক তো আগে জানা দিয়েছে হযরতে موسی নবী উম্মতের নাম হন বানিয়ে ইসরাইল আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান ইসরাইলে আসমান থেকে অনেকগুলা নিয়ামত আমার মাংলা দিয়া দিলে এমন কোন বড় বড় নিয়ামত নাই যে আমার মাওলা পনি ইসরাইলে দেন না আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে বনি ইসরাইল পর্যন্ত আমার মাওলা খাবার খাওয়াইলো ওই বনি ইসরাইল কে আল্লাহ পাক হযরতে মূসা নবীর সঙ্গে করে লইয়া বারোটা রাস্তা নীল নদে বানাই দিল ফেরাউন মারার জন্য দৌড়ায় ফেরাউন তো মারতে পারে নাই বরং মূসা নবী আসলেন আল্লাহ পাক নবীরে আদেশ দিয়ে দিলেন লাঠি দিয়ে আঘাত করে দেন সঙ্গে সঙ্গে আঘাত করলো পারোটা رود নীল নদের মধ্যে ময়া যায় বনি ইসরাইলের সব সব লোকেরা পার হইয়া নীল নদ পার হইয়া যায় হযরত ফেরাউন ওই ওই নীল নদের মধ্যে ডুবিয়া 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 একজন মারছে চিৎকার বল তার না আল্লাহ পাক পার করিয়ে দিলেন বনি ইসরাইল পার হইয়া চলে গেল ফেরাউন যাইতে পারে নাই ফেরাউন মনে করল মনে হয় আমার জন্য রাস্তা ফেরাউন দৌড়ে যায় প্রতিমধ্যে মধ্যে যাওয়ার পরে সমুদ্রের মাঝে যাওয়ার পর আল্লাহ কয়ে রাস্তা আমি আল্লাহ ইশারায় তুই চুন্ন বিচুন্ন হয়ে যা ফেরাউন তো জানে না নীল নদের মধ্যেই মরণ হয়ে যাবে ওই রোডটা চুন্ন বিচুন্ন হইয়া নীল নদের মধ্যে আল্লাহ পা ফেরাউন চুবায় ডুবায় মরে বন ইসরাইল চলে গেল যখন মিশরে যা বসবাস করা আরম্ভ করে দিল এদের আগে নিবাস হলো সিরিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা নবীরে বললেন এই নবী মুসা বনি ইসরাঈলে বলেন এরা সিরিয়ার মধ্যে যাওয়ার জন্য বলেন এরা সিরিয়ায় যাবে ওখানে গিয়া যুদ্ধের ময়দানে যুদ্ধ করা লাগবে না শুধু যাবে গেলি আমি আল্লাহ এদের পরিপূর্ণ বিজয়ী বানায় দিব এরা যাইতে দেরি আমি আল্লাহ এদের বিজয়ী ঘোষণা করে দিয়া দিলাম এদের যুদ্ধ করা লাগবে না এদের তরবারি নিয়ে যুদ্ধের ময়দানে নামাও লাগবে না শুধু যাবে আমি আল্লাহ এদের পরিপূর্ণ বিজয়ী ঘোষণা করে দিব বনি ইসরাঈল জানায় দেয় ও নবী মুসা আমাদের কি কি এমনি বিজয় বানায়া দেওয়া যায় কেম কোনো যাওয়া লাগবে না গিয়া কি এই জায়গার মধ্যে বসে বসে যুদ্ধের ময়দানে না গিয়া কি আমাদের বিজয় বানামু যায় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে মূসা নবিয়ে জানায়া দিলেন না যাওয়া লাগবে যদি একজনে অটোমেটিক এক জায়গার মধ্যে বৈষ্য নিয়মত হয় দেখবেন এটার কদর গায় না প্রথম মাসের চাকরির বেতনটা যেই পরিমাণে গুরুত্ব দেয় দশ মাস পরের বেতনের এত পরিমাণে গুরুত্ব নাই রে বাবা ওই কেন রে প্রথম মাসের চাকরির টাকাটা ভাঙ্গেও না এটা ভেঙ্গে ভেঙ্গে খায়ও না খালি ব্যাংকের মধ্যে রায়কা দেয় ভাঙতে রাজি বন্ধু বান্ধবেরা বলে তুমি এত পরিমাণে টাকা ওরাও কিন্তু প্রথম মাসের বেতনটা কেন ভাঙ্গো নাই কয়ে জানোস না আমি পঁচিশ বছর এত কষ্ট করে পড়াশোনা করার পরে প্রথম মাসের বেতনটা আমি পাইয়া গেল। যার কারণে এই প্রথম মাসের বেতনটা আমার দরবারে অনেক পরিমাণে দাম এ কারণে প্রথম মাসের বেতনটা আমি ভাঙতে রাজি না ও আল্লাহর বান্দারা দুনিয়ার স্বাভাবিক নিয়মই হলো এটা দুনিয়ার মানুষেরা যেটা কষ্ট করে অর্জন করে চির জীবন মনে রাখে আল্লাহ পাক জানায় দেয় ও নবী মুসা

সঙ্গে সঙ্গে বলতে লাগলো হ্যাঁ এখানে বৈষে থাকতো তোমার আল্লা এনি আল্লাহ কয় সিরিয়া যাওয়ার জন্য তুমি যাও রব যাও তিলা হেনে গিয়া দুইজনে যুদ্ধ করো ইন্না হা তো এনে বসি

যদি আমার সাহাবীদেরকে আমি বলি যদি এরাও এমনি যদি কয় আপনিও যান আপনার রব বদরের প্রান্তরে যান আমরা আমাদের আব্বা গো যুদ্ধ করতে রাজি না যদি এরা বলে নবী এই চিন্তা নিয়ে চোখের বানি ফেলা কেন ময়ান নবী এবার চিন্তায় পড়ে গেলেন আর নিয়তের কাছে বললে যদি এরা না যায় যুদ্ধের ময়দানে না গেলে আল্লাহ এদের প্রতি অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ যদি রাজি না হয় অসন্তুষ্ট হয়ে গেলে আমার উম্মতের উপর আমার মাওলা ক্ষুধান্বিত হবে রাগান্বিত হয়ে যাবে নবী এজন্য চোখের বাণি ফালায়া ফালায়া গুনগুনায় কান্দে রবের দরবারে আবদার জানাই আল্লাহ গো আমার উম্মতের আমি বল যদি বলি সাহাবিদেরকে যদি বলি এরা যদি না যায় তাহলে তো তুমি রাগান্বিত হয়ে যাবে এরপরেও মায়া নবী যখন সাহাবায়ে কেরামেরে ডাকলেন এই মুহাজিরেরা আমি নবীর দরবারে আয় যাওয়া লাগবে সামনে দাদায় থাকবে বাবায় থাকবে ভাই থাকবে কতবার সামনে তোমার আত্মীয় স্বজনেরা থাকবে এদের এদের বিরুদ্ধে যুদ্ধের ময়দানে যাই না তরবারই মাধ্যমে যুদ্ধ করতে পারবা কি পারবা না যদি তোমরা বলো আমি তোমাদেরকে সঙ্গে করে ময়াবতরের ময়দানে যাব মহাজিদদেরকে বলার পর মুহাজিররা সঙ্গে সঙ্গে ময়াবীর জান্নাতে মহাজিদদের মধ্যে কে জানো নরে বাবা ওই মহাজিদদের মধ্যেই তো একজনের নাম আবু বকর আর একজনের নাম হলো ওমর আর একজনের নাম ওসমান আর একজনের নাম তো আলী এই সমস্ত দামি দামি সাহাবায়ে কেরামদের নবী ডাকলেন আর বললেন আই আবু বকর আব্বার সাথে দাদার সাথে ভাইয়ের সাথে যুদ্ধ করার জন্য বদরের প্রান্তরে যাইতে পারো না এই অমার তুমি যাইতে পারো কি না এই উসমান তুমি যাইতে পারো বাকি না এই আলী তুমি যাইতে পারো কি না যখন ভাবে আমার মায়ার নদীর সামনে ডাক দেয় আবু বকর জানা দেয় ও পায়ে আমার আমি আবু বকরের মতো ধনী কেউ নাই মক্কাতে ছিলাম আমি বড় ধনী আমার মতো টাকাওয়ালা মক্কার জমিনে কেউ ছিল না কিন্তু নবী আমার আপনার যখন জবান মুবারক দিয়ে আমারে বললেন রে আবু বকর একটু কালে মহাপড়ে মুসলমান হয়ে যান আমার দরবারে আসলেন আমি সঙ্গে সঙ্গে আহার দেরি করলাম না আমি বললাম নবী আমারে পড়ে দেন্লাহ আমি পড়ে নিলাম আল্লাহ সারা দুনিয়াতে কোনো